এবার মা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের সামনে যখন দেয়, ওমর দুইটি এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি হালুয়া মুখে দেয়। বাচ্চা দুইটা খায় আর ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে, তুমি কে গো? আমাদের বাবা মারা গেছে, আমরা এতিম, এই গভীর রাত্রে ক্ষুধার্ত মুখে তুমি খাবার তুলে দাও, তুমি কে গো? তোমার পরিচয় কি? ওমর ফারুক দুই হাত তুলে বলে, আল্লাহ, এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দাও। ফারুক দুঃখ কষ্ট দেখার জন্য ঘুরতেছে। হঠাৎ দেখতে পাই মদিনার মরুভূমির মধ্যে রাত্রেবেলায় তাঁবু টাঙ্গায়া তাঁবুর মধ্যে কি যেন পাক করতেছে। ওমর ফারুক আর দূরে থাকলেন না, একটু নিকটে গিয়ে শুনতে পাইলেন বাচ্চারা কাঁদতেছে আর বলতেছে, মা আর ক্ষুধা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি একটু খাবার দাও। মা বলতেছে, বাবা একটু ধৈর্য ধারণ করো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের সামনে খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে 1 ঘন্টা লাগবে, এত গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এইটা কেমন মা? কাছে গিয়া লোকমা দিলেন, মা এই গভীর রাত্রে তোমার সন্তানগুলো ক্ষুধার জ্বালায় কান্দে, আর তুমি বলতেছো গোস্ত সিদ্ধ হয়নি, তোমার গোস্ত এত রাত কেন সিদ্ধ হয় না? মহিলা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনেছি মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ, আমি ভালো মানুষের কাছে সাহায্য পাওয়ার জন্য মদিনায়, কিন্তু বিকেলবেলা ওমরের দরবারে গেলাম, এত মানুষের ভিড়, আমি আমার কষ্টের কথা বলতে পারি নাই, আমার দুই এতিম বাচ্চাকে নিয়ে আমি মদিনায় আইছি, কিন্তু আজকে উমরের কাছে যাবার পারি নাই, কি হয়েছে, আগামীকাল সকালবেলায় যাব, কিন্তু আমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় যখন রাত্রেবেলা কান্দে, আমি তখন দুইটা বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্যে পানি পাতিলের মধ্যে আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, কিন্তু আমার গোস্ত সিদ্ধ হচ্ছে না। আমি মনে করেছিলাম এরা ঘুমিয়ে যাবে, কিন্তু এদের পেটে এত ক্ষুধা লাগছে, এদের চোখে আর ঘুম ধরতেছে না। ওমর ফারুক বলে, মা একটু ধৈর্য ধরো মা। এক দৌড়ে বাইতুল মালের দরজায়, আসলাম তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খুলে দাও। আসলাম বলে, আমির আল মুমিন কি হয়েছে? বড় একটা খাদ্যের বস্তা আমার মাথার দাও। আসলাম কয়, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আমি হলাম চাকর, কোথায় খাদ্যের বস্তা নিয়ে যাওয়া লাগবে হুকুম করেন। ওমর ফারুক বলে, আসলাম একজনের বোঝা আর একজনের মাথায় দেওয়া জায়েজ নাই, তাড়াতাড়ি করে বোঝা আমার মাথায় উঠে দে।
এখন আসলাম কি করবে? উমর ফারুকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয়, উমর ফারুক এত জোরে বস্তা নিয়ে দৌড় দেয়, আসলাম পিছন থেকে বলে, আমির আল মুমিনিন, এই বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। উমর কান্দা, আসলাম রে, সময় মতো যদি কাছে পৌঁছতে না পারি, উমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়াইয়া দিবে। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা আর দেরি করো না মা, তাড়াতাড়ি এই বস্তা খুলে রাতা রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। এবার মা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের সামনে যখন দেয়, ওমর দুইটি এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি হালুয়া মুখে দেয়। বাচ্চা দুইটা খায় আর ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে, তুমি কে গো? আমাদের বাবা মারা গেছে, আমরা এতিম, এই গভীর রাত্রে ক্ষুধার্ত মুখে তুমি খাবার তুলে দাও, তুমি কে গো? তোমার পরিচয় কি? ওমর ফারুক দুই হাত তুলে বলে, আল্লাহ, এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। মহিলা পর্দার ভিতর থেকে বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। উমরকে যদি মদিনার খলিফা না বানায়াম, তোমাকে আল্লাহ যদি মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা দুনিয়ার জান্নাত হয়ে যেত।